আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি এই নুডলস দিয়ে মোগলাই বানিয়েছি। এই নুডলস দিয়ে মোগলাইটা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই যে দেখুন, নুডলসের মোগলাইটা খেতে কিন্তু অনেক মজাদার হয়। একটা মোগলাই আমি কেটে দেখিয়ে দিলাম। দেখেন একদম নুডলসের পুরে ভরা মোগলাইটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় হতেছে। আপনারা খেলেও কিন্তু বুঝতে পারবেন এটা খেতে কত মজাদার। আপনারা যদি বানিয়ে খান তাহলে আপনারা বুঝতে পারবেন। তার জন্য আপনাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি আগে ময়দাটা মেখে নেব। এখানে ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন। আসলে মোগলাইটা অবশ্যই ময়দা দিয়ে বানালে কিন্তু ভালো হয়। আটা দিয়ে বানালেও খেতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে বানালে কিন্তু একদম পারফেক্ট মোগলাইয়ের আপনারা স্বাদ পাবেন। এখানে আমি লবণ দিয়ে দিলাম, সাথে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি এটা ভালোভাবে আগে হাত দিয়ে মেখে নেবো। এটা এই দেখেন, তেলটাও আপনাদের ময়দার পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে কিন্তু খুব এখন এই পর্যায়ে অতিরিক্ত তেল দেওয়ার দরকার নেই। এভাবে হাত দিয়ে একটু সময় নিয়ে ধৈর্য ধরে মাখবেন। আসলে যে কোনো খাবার স্বাদ করতে হলে অবশ্যই সময় সাপেক্ষের ব্যাপার, সময় নিয়ে সেই খাবারের পরিশ্রম করতে হয়, করলে কিন্তু সেই খাবারটা কিন্তু অবশ্যই স্বাদ হবে। যখন এই যে হাতের মুঠোর মধ্যে নিয়ে দেখালাম দলা ধরে আসবে, সে পর্যায়ে বুঝতে পারবো যে আমাদের ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন আমি পানি এখানে নর্মাল তাপমাত্রায় পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিয়ে আমি এখানে ময়দাটা মেখে নিয়েছি। এ পর্যায়ে আমি উপরে একটু তেল দিয়ে এভাবে একটু তেলটা মাখিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো। এটা এভাবে তেলটা একটু হাতের থেকে ভালোভাবে ময়দাটা এভাবে তেল, ময়দাটা অনেক নরম থাকবে কিন্তু। এটা এভাবে মাখিয়ে আপনারা সুতি নরম ভিজা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন, কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা ঢেকে রেখে আমি নুডলসটা রান্না করতে চলে যাব। নুডলসটা রান্না করার জন্য আমি এখানে পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি কোকোলা নুডলস নিয়েছি, আপনারা ম্যাগি নুডলসও রান্না করতে পারেন। নুডলসের পানি যেহেতু বলক এসেছে, নুডলসটা দিয়ে আমি নুডলসটা হালকা সিদ্ধ করে আমি এটা ঢেলে নেব। ঢেলে নিয়ে আমি চুলায় আর একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে নুডলসটা রান্না করে নেব। মোগলাই বানাবো যেহেতু, এখানে অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দেবেন। মোগলাই বানাতে পেঁয়াজটা একটু বেশি দিলে কিন্তু খেতে কিন্তু অনেক মজা হবে। এভাবে ভালোভাবে পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে নেব, হালকা ভাজবো। যেহেতু আমি মোগলাই বানাবো, খুব একটা কিন্তু ভাজার দরকার নাই। এখানে আমি দুটা ডিম ভেঙে নিয়েছি। এখানে আমি দুটা ডিম দিয়ে দিলাম। ডিম দুটো এভাবে পেঁয়াজের সাথে আমি নেড়ে চেড়ে নেব, নিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নেব। এই যে এখানে ঝরে আসবে। এখানে আমি ম্যাজিক মশলা দিলাম। আমি এখানে 2 প্যাকেট ম্যাজিক মশলা ব্যবহার করলাম। আপনারা এক প্যাকেটও দিতে পারেন, কিন্তু আমি মোগলাই বানাবো যেহেতু 2 প্যাকেট দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু মজা হবে অনেক।
দিয়ে এভাবে নেড়ে চেড়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করলাম। নুডলসে যে পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণে দিলাম। এখানে আমি কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন, আমি একটু বেশি করে দিলাম, আমার কাঁচামরিচটা প্রচুর ঝাল। দিয়ে নেড়ে চেড়ে এভাবে নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এই যে দেখুন, দিয়ে এটা নুডলসটা আমি সুন্দর নুডলসটা রান্না করে নেবো। আপনারা নুডলসটা যেভাবে রান্না করেন সেভাবে রান্না করবেন, কিন্তু একটু পেঁয়াজটা বেশি দেবেন। এখানে আপনারা ম্যাগি নুডলসও নিতে পারেন। নিয়ে এভাবে নিয়ে আমি নুডলসটা নামিয়ে নিয়েছি। নিয়ে নুডলসটা একটু ঠান্ডা করে নেব। নিয়ে এই পর্যায়ে আমি এখন ময়দাটা পিস পিস করে নেব। আমি এখানে যে কয়েকটা ই হয় কিন্তু এখানে ময়দাগুলো একদম পাতলা করে নেবেন, সে অনুযায়ী আমি এখানে আমার বেশ কয়েকটা মোগলাই হবে, এখানে আমার বেশ কয়েকটা পিস হবে। এখানে ধরেন আমি কিন্তু অনেকগুলো ময়দা নিয়েছি, আসলে এতগুলো ময়দা আমার লাগবে না, আমি কিন্তু লুচি কি পরোটা বানিয়ে খেতে পারবো বাকিগুলো দিয়ে। এই যে দেখুন একটা চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন অনেকগুলো কিন্তু হয়েছে। আর এটা অবশ্যই একবারে পাতলা করে বেলার চেষ্টা করবেন। আমি এদিকে একটা ডিম নিয়ে নিলাম, ডিমটা সুন্দর করে ফেটে নেব। ডিমটা যত ফাটবেন চামচ দিয়ে ডিমটা কিন্তু তত ভালো পাতলা হবে। এখানে ফাটতে ফাটতে একদম সুন্দর পাতলা করে নিয়েছি ডিমটা। আমি এখন একটা একটা করে সুন্দর করে বেলে নিব। আপনারা যতটা পারবেন পাতলা করে, আপনারা কিন্তু পিঁড়িটা আরো বড় নিলেও সমস্যা নয়, পাতলা হলে বড় বড় করে বানাতে পারবেন। আমার পিঁড়িটা ছোট, ওই জন্য আমি ছোট সাইজ করে নিলাম। নিয়ে আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একবারে কতটা পাতলা করে নিয়েছি। আপনারা এরকম পাতলা করে নেবেন, তাহলে জিনিসটা মচমচে হবে। মোগলাইটা খেতে একটু মচমচে হলে আমার কাছে খেতে ভালো লাগে। এখানে আমি একটু নুডলসটা অবশ্যই যেহেতু মোগলাই বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, পুরটা, এই নুডলসের পুরটা বেশি দিলে খেতে কিন্তু বেশি মজা লাগবে। কারণ এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি, সাথে আমি ম্যাজিক মশলাটা একটু বেশি দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। মোগলাইটা যেভাবে ভাজ দেয় আপনারাও কিন্তু এটা সেভাবে ভাজ দেবেন। এই যে দেখুন আমি ভাজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু এদিকে চুলায় কিন্তু তেল গরম করে বসিয়ে দিয়েছি আমি, কেননা একটা করে বানাবো আর একটা করে ভাজবো, যেহেতু এটা খুবই হালকা আছে, সময় নিয়ে একটু ভাজতে হবে। এগুলো জিনিস আসলে তাড়াহুড়ার কাজ না, এগুলো জিনিস আসলে বানাতে হলে সময় সাপেক্ষের ব্যাপার। এই জন্য তেলটা যখন অতিরিক্ত কিন্তু গরম করবেন না, এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে আপনারা। আমি চামচ দিয়ে উঠিয়ে নেব, নিয়ে এখন এটা করে কিন্তু আমি হাত দিয়ে, এই যে দেখুন এটা আমি হাত দিয়ে ভাবে চারপাশটা ডিমটা এভাবে মধ্যে চুবিয়ে কিন্তু এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চারপাশটা একটু ডিমটা ভালোভাবে এর মধ্যে চুপ দিয়ে দেবেন, এটা কিন্তু আসলে অনেক সুন্দর ফুলবে। এই দেখুন তেলটা কিন্তু আমার অতিরিক্ত গরম করে নিই। দেন আমি এই পর্যায়ে গরম দিবেন, অতিরিক্ত তেল গরম থাকলে পুড়ে যাবে উপরটা, ভিতরটা কাঁচাই থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এই যে দেখুন একটু তেলটা আমি একটা খুরচুন দিয়ে এইভাবে তেলটা মোগলার উপরে দেওয়ার চেষ্টা করবো। আবার অবশ্যই ডুবানো তেলে ভাজার চেষ্টা করবেন আপনারা। এই জন্য আমি এভাবে দিয়ে দিলাম। আস্তে আস্তে হালকা হালকা জালে কিন্তু এটা ভাজা হতে থাকবে। যখন আপনারা মনে করবেন তেলটা অনেক গরম হয়ে গেছে, তেলটা আসলে তেলের কাজ করতে লাগলে কিন্তু তেলটা গরম হয়ে যায়, সে পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার জালটা একটু কমিয়ে নেবেন।
এভাবে কিন্তু হালকা হালকা করে আমি ভেজে নেব। সুন্দর একটা ব্রাউন কালার আসবে। ব্রাউন কালারটা হলে আমি এটা তুলে নেবো। দেন কত সুন্দর কিন্তু ফুলতেছে এটা। এভাবে যে দেখুন, এটা কিন্তু ভাজতে ভাজতে আমি কিন্তু পাশে আরেকটা বানিয়ে নেব। কিন্তু এটা এই যে দেখুন, এটা হতে থাক, হলে আমি আরেকটা আপনাদের ভাজ দিয়ে দেখিয়ে দেবো। দেখুন, আরেকটা আমি বেলে নিয়েছিলাম, বেলে নিয়ে এটারও ভাজ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমি এটাতে কিভাবে ভাজ দিচ্ছি। এই যে দেখুন, এটা তো এইভাবে শেপের ভাজ দিয়ে দেবেন, মোগলাই যে শেপে ভাজ দেয় সেই শেপে আমি ভাজ দিয়ে দিলাম। সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের টিফিনে কিন্তু এই নাস্তাটা আমরা বানিয়ে দিতে পারবো। এটা কত সুন্দর কালার হয়ে গেছে। এরকম কালার যখন আসবে তখন কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে এটা তেল ঝরিয়ে এটা এভাবে তুলে নেবো। আমি একটা টিস্যুর উপরে তুলে নিলাম, আলগা তেলটা যেন টিস্যু তুলে নেয়। এদিকে আমি আরেকটা দিয়ে দেবো। আরেকটা আমি বানিয়ে রেডি করে নিয়েছি, সে মোগলাইটা আমি এখানে দিয়ে দেবো। আপনারা ওইভাবে একটা একটা করে বেলতে পারবেন। এটা যেহেতু ভাজতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে ভাজতে হবে। এদিকে আমি ডিমে চুবিয়ে দেন আরেকটা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু তেলটা আমার অনেক গরম হয়ে গেছে, আমি চুলার জালটা একটু কমিয়ে নেব। এই যে দেখুন, চুলার জালটা আমি একটু কমিয়েছিলাম। মোগলাইগুলো কত সুন্দর হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।